আজকে আমি রান্না করব ইলিশ মাছ শাপলা দিয়ে। তো সেজন্য বেশি করে কাঁচামরিচ, পেঁয়াজ একটু তেলে ভাজা ভাজা করে একটু পেঁয়াজ বাটা আর পরিমাণে খুবই কম অল্প একটু জিরা বাটা দিয়ে দিয়েছি। মশলাগুলো একটু ভাজা ভাজা করে দেন হচ্ছে এটাকে কষিয়ে নিচ্ছি। কষানো শেষে আগে থেকে ইলিশ মাছ কেটে রেখেছি, ইলিশ মাছগুলো একটু কষিয়ে নিব। যেহেতু ইলিশ মাছ তাই আমি তেমন একটা মশলা ইউজ করলাম না। ইলিশ মাছের একটা আলাদা ঘ্রাণ থাকে, এতে মশলা যত কম দেওয়া যায় ততই ভালো। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলেই এই মাছটা খেতে মজা লাগে। তো ইলিশ মাছগুলা কষানোর জন্য একটু পানি দিয়ে দিচ্ছি। এখন এটাকে হাই হিটে জাল করে নিব। এদিকে মাছগুলা কষাতে কষাতে শাপলাতে আমি একটু লবণ মাখিয়ে রাখলাম। শাপলাগুলো লবণ মাখিয়ে রাখলে এর ভেতর থেকে অনেক পানি বের হয়। তো তারপরে শাপলা রান্না করলে খুব দ্রুতই শাপলা সিদ্ধ হয়ে যায়। তো সেজন্য এখন মাছ কষানো শেষে আমি মাছগুলো তুলে নিচ্ছি একটা করে, একটা একটা করে। এখন মাছগুলা তোলার পরে এর ভেতরে আমি শাপলাগুলো দিয়ে দেব। শাপলাগুলো দিয়ে শাপলাগুলোকে কিছুক্ষণ কষিয়ে নিব। দেখেন শাপলাগুলো থেকে সব পানি বের হচ্ছে। আমি এটাকে চিপে এখন দিয়ে দিলাম। শাপলাগুলো কিছুক্ষণ কষাবো মশলার ভিতরে। কষাতে কষাতে এটা সিদ্ধ হয়ে যাবে। আর এর ভিতরে যে প্রচুর পরিমাণে কিন্তু পানি থাকে, সে পানিটা তো আমি ফেলে দিয়েছি। এখন হচ্ছে শাপলাগুলো কষাচ্ছি। এর রঙটা দেখেন পরিবর্তন হয়ে গেছে। কষাতে কষাতে সিদ্ধ প্রায় মাঝামাঝিতে চলে এসেছে, সবুজ রং চলে এসেছে একদম। এখন আমি শাপলাগুলো কষানো শেষে এর ভিতরে অল্প করে পানি দিয়ে দিব, যেহেতু একটু ঝোল রাখবো। পানিটা ফুটে এলে আর কি ঝোল ফুটে এলে এর ভেতরে আগে থেকে কষানো ইলিশ মাছগুলো দিয়ে দিব। ইলিশ মাছ আর শাপলা কিন্তু আমার খুব পছন্দের। আমি এটা দিয়ে এক প্লেট ভাত নিমিষেই শেষ করে ফেলতে পারি। শাপলা আমাকে যেভাবে রান্না করে দেওয়া হোক না কেন, এটা চচ্চড়ি বা ভাজি যেভাবে রান্না করা হোক, শাপলা আমার খুবই পছন্দের একটা খাবার। এটা আমার কাছে দেখতে যেমন ভালো লাগে, তুলতেও ভালো লাগে। আবার ইলিশ মাছ দিয়ে রান্না করলে ঝোলটা এত মজা লাগে কি আর বলবো। মনে হয় এই শাপলা যদি সারা বছর পাওয়া যেত আমি প্রতিদিনই এটা খেতাম। কিন্তু যখন পাওয়া যায় মোটামুটি আমি আমার ঘরে সবসময় থাকে। আমার খুবই পছন্দের একটা তরকারি। আপনাদের কার কার এই শাপলা ইলিশ মাছের ঝোল পছন্দ অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। টাটা, বাই বাই, ভালো থাকবেন সবাই।